পরিজনদের দেশে ফেরাতে হাইকোর্টে পরিবার। বীরভূমের 6 বাসিন্দাকে জোর করে বাংলাদেশে পাঠানোর অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে। আর বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলা।
দিল্লি police যাদের বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে আনার জন্যে এই মামলাটা করলাম। পাইকরেরই বাসিন্দা, ওরা দিল্লিতে কাজের সূত্রে বাইরে থাকে এবং সেখানে কাজ করে 26 রোহিণীতে আর কি। তো ওখান থেকে দিল্লি police ওদেরকে ধরে নিয়ে যায় এবং তারা তাদের যথেষ্ট ডকুমেন্টস দেখায়, তাদের বাড়ির মানে পাইকরের যেই জমির দলিল, যা বাড়ির দলিল, তারপর আধার কার্ড, সমস্ত কিছুই দেখায়, কিন্তু তারপরেও police তাদের রেহাই দেয়নি। ও তারপর ওখান থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
না, আমাদের ছোট থেকে আমরা দেখছি আমাদের এখানে আছে ছজনকে, আমাদেরকে ফেরত চাইছে, মানে বাংলাদেশে ফেরত চাইছে। ওটা আমার বোন হয়, আমরা চাইছি হ্যাঁ ফেরত চলে আসে।
ভারতে পাক গোয়েন্দাদের জাল, এনজিওর আড়ালে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগ। মেমারিতে অ্যাক্টিভেট সিম ব্যবহার পাকিস্তানে। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বসেই এনজিওর হাতে ভারতের মোবাইল নাম্বার। পাকিস্তানে তথ্য পাচারে ভারতের সিম কার্ড ব্যবহার। ভারতে পাক গোয়েন্দাদের জাল, এনজিওর আড়ালে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগ। মেমারিতে অ্যাক্টিভেট সিম ব্যবহার পাকিস্তানে। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে এমনই চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বসেই এনজিওর হাতে ভারতের মোবাইল নাম্বার। মেমারি থেকে পুলিশের জালে দুই গ্রেপ্তার, মুকেশ রাজক, রাকেশ কুমার গুপ্তা। রাকেশ গুপ্তাকে বর্ধমান থানার পাশে একটি নার্সিং হোম থেকে গ্রেপ্তার করে এসটিএফ। আর সেই নার্সিং হোমের ছবি News18 বাংলার হাতে।
নাম হচ্ছে রাকেশ গুপ্তা, ঠিক আছে। উনি ভর্তি হয়েছিলেন আমাদের কাছে 30 তারিখে, ঠিক আছে। তো সম্ভবত মেমারি একটা অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে এখানে ভর্তি হয়েছিল। পেটে ব্যথা নিয়ে ভর্তি হয় 30 তারিখে শিশু মঙ্গলে, বেলা হয় 12টা 1টার মতো টাইমে। 3 তারিখে আমাদের কাছে আসে এসটিএফ সেল, ওদের অফিসাররা সব আসে, আমার কাছে আসে প্রথম, যে এই নামে কোনো পেশেন্ট ভর্তি আছে? আমরা হ্যাঁ আছে, যে ওনার নামে আমাদের অ্যালিগেশন আছে। এসটিএফের সঙ্গে ওরা মিট করলো। মিট করার পর ওরা বললো যে এনাকে ছাড়বেন না এখন। শুনছি নাকি কোনো রকম মানে ইন্টারনাল মোবাইলের সাথে অন্য কোনো মেয়ে বা এইসব টাকা পয়সা এইসব ব্যাপারে উনি লেনদেন করতেন।
আর মুকেশ রাজককে মেমারির একটি ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এসটিএফ এর কাছে তথ্য, ভারতের সিম কার্ড কিনে সেই নাম্বার শেয়ার করা হতো পাকিস্তানে। আর ভারতের মোবাইল নাম্বারে পাকিস্তানে খোলা হয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট।